আজ 15ই august 2025 স্বাধীনতার 79তম মহোৎসব, indipendenceday of India. 1947 সালে 15ই august Bharat British শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করেছে এবং তাই আজকে আমরা ভারতের স্বাধীন নাগরিক। কিন্তু এই লড়াই অনেক কষ্টের ছিল এবং যারা আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে সেই সমস্ত বীর মহাসংগ্রামীদের আজকে আমরা শতকোটি প্রণাম জানাই। গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু থেকে শুরু করে বাবা সাহেব আম্বেদকর, মৃত্যুঞ্জয় ক্ষুদিরাম বসু এবং হাজারো অসাধারণ মানুষ সংঘবদ্ধ লড়াই এনেছে ভারতের স্বাধীনতা। আজকের এই দিনে ওই সমস্ত মহান বীরদের স্মরণ করার দিন। এবার 79তম ভারতের স্বাধীনতা দিবস 1947 থেকে 2025। তাই আজকে জানতে হলে একদিকে ভারতের সংগ্রামের ইতিহাস জানতে হবে এবং জানতে হবে সংবিধানের, অন্যদিকে জানতে হবে ভারতের সংস্কৃতি ও ঐতিহ্যকে। সকলকে ধন্যবাদ আমার এই ছোট বক্তব্য শোনার জন্য। ভারত আমাদের মাতা, আমরা ভারত মাতার সন্তান। মায়ের মতোই আমরা ভারতীয়কে ভালোবাসবো ও এগিয়ে যাব। 1947 সালে 15ই august দিল্লির লালকেল্লায় ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু জাতীয় পতাকা উত্তোলন করেন। সেই থেকে 15ই august ভারতের স্বাধীনতা দিবস হিসাবে মানা হয়। তেলেঙ্গানা পতাকা স্কুল, কলেজ, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি দপ্তর, বেসরকারি প্রতিষ্ঠান এবং বাড়ি বাড়ি এবং হাতে হাতে এই জাতীয় পতাকা দেখতে পাওয়া যায়।